বাড়ি বাড়ি ল।
আপনি এই বিজি খেয়াও দিয়ে উড়ে গেলে।
সজীব চাচা যেই না আর দাও হেইন দিত মাছ উড়াইতেছে।
তেলাপিয়া।
দেশি জিওল মাছ, একেবারে তাজা ফ্রেশ, বড় শোল মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, হাসিফ ফিশিং ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো যে গ্রামের পুরাতন পুকুর সেচ দিয়ে জিওল মাছ ধরা হয়। শোল মাছ, শিং মাছ, টাকি মাছ, কই মাছ, আরো অনেক মাছ থাকে এইসব পুরনো পুকুরে। পুকুর মোটর দিয়ে সেচ করতেছি। পানি শুকানোর পর আপনাদেরকে দেখাবো যে কি কি মাছ আছে। পুকুরে অনেকটা পানি শুকিয়ে গেছে। মাছে দেখুন কিরকম করতেছে। এটা বড় শোল মাছ, কত বড় মাশাআল্লাহ।
আরে রে,
মাছ দেখে মনে হচ্ছে যে অনেক মাছ পড়ছে, কারণ এটা অনেক পুরাতন পুকুর। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, কারণ আজকের ভিডিওতে গ্রামের পুকুরে যে জিওল মাছ পাওয়া যায় এটাই আপনাদেরকে দেখাবো।
মোর খাইবে।
তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
শোল মাছ।
এই মোর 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 খাইয়া।
এই তো পাদর শিং মাছ। ওদের তো পাদর শিং মাছ।
শোল মাছ আছে, কই মাছ আছে।
লাল হয়ে আছে।
মাগুর দেখলাম না।
হ্যাঁ, পরে দাঁড়া, একটু দিকে না, ওদিকে করে
মাছ ধরা শুরু করেন। মাছ ধরা শুরু হয়ে গেছে, দুইটা মাছ ধরে ফেলাইছে।
এদিকে গেলে
হয়েছে নয় বেশি তোর আমার ধরে বেশি
এটা লই যা, দেখ লই যাবি।
বিশাল আসতে পারা দেয় নইলে পারা দেয় হিং মাছি আছে।
আছে হবি এই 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 তোর সামনে।
ওটা তেলাপিয়া মাছ।
হুম,
ওই
রাখো।
শোল শোল খাই খাই বোল। তেলাপিয়া। আবার তেলাপিয়া।
এ নয়ন, তেলাপি মাছটা ধর, ধরিস। এই রে বেটা, হাসিবুল ধর। হ্যাঁ, দে এদিকে একটু দেখা।
উড়া মাছ।
তেলাপিয়া মাছ, আরো একটা তেলাপিয়া মাছ ধরছে।
তেলাপিয়া।
এটা একটু বড় আছে আগের থেকে। ফলি মাছ, শোল মাছ উপরে উঠে আছে।
আবার শিং মাছ দেখছি।
ওটা দাঁড়া।
ওরে রে কই মাছ!
তুমি পারা দাও সেটা।
এই যে দেখুন, এই মাছ ধরছে, দেখুন শোল মাছ, ফলি মাছ, কই মাছ, আরো মাছ আছে ধরতে আছে।
এই অবস্থা।
দেখতে থাকেন ভিডিওটা।
কোন উপরে?
এইটাই কি
সামনে একটা বড় শিং মাছ আছে, দেখে এখানে উঠাইবে।
বড়
দেখতেই পাচ্ছেন যে মাছটা অনেক কিন্তু বড়। ডাল দিলে খবর হয়ে দিবে। ধৈর্য তো চা হাত দিয়ে ধরতে পারবা না মিয়া।
হাত দিয়ে ধরতে পারবেন?
ও সেই কালার।
অনেক বড় সাইজের শিং মাছ।
এদিক দাও
দেখো।
আইছে।
হুম। টাকি টাকি নিচে টাকি। কি
নয় নয় কি মাছ? ও রে রে কত বড়। বাড়ি বাড়ি ল।
আপনি এই বিজি খেয়াও দিয়ে উড়িয়ে গেলে।
তুমি পারবা না। এই সজীব চাচা মাছটা ধরো, মাছটা যাইবে।
পানি পানি কম ধরবি, পানি কম ধরবি।
একটা যাবে বেশি ও বেশি যা।
না না ধর।
দেখো কইরা গুলা।
দেখুন বন্ধুরা, একটার পর একটা কই মাছ উঠাইতেছে।
আচ্ছা 5 টাকা নিতে পারেন।
মাছ ধরা শেষ বন্ধুরা, এখন মাছ উপরে উঠে এগুলো পরিষ্কার করা হইবে।
ওই দেখে আমাদের।
দেখুন এই মাছ পাইছি আজকে, সেইটা হলো সব থেকে বড় মাছ, শোল মাছ। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।